যারা এতদিন ছিল না তারা নাকি ফুলবাড়ির কর্ণধার হয়ে যায়, তারা ফুলবাড়ির নাকি অভিভাবক, তাদের নামে মামলা হয় না, ছোট ছোট ছেলেদের নামে মামলা হয়। এরা জেল খাটে, এদের বউয়ের বাড়ি বাচ্চার ফর্ম ফিল হয় না, কোন নেতা খবর নেয় না, এদের বাড়িতে ভাত নাই, চাল নাই, দাউলত নাই, এর মা অসুস্থ, ঔষধ আমাদের মতো মানুষকে কিনে দিতে হয়। এই নেতারা নাকি অভিভাবক ফুলবাড়ির? এরা ছিল কোথায়? সময় আসতেছে, জবাব দিবেন আপনারা। আমি যে বিষয়টা বলি, গত সতেরো বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারের অপোজিশনে থাকার সময় যারা রাজপথে ছিল, আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, যারা নিজের পয়সা খরচ করে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে গিয়েছে, গাড়ি ভাড়া দিয়েছে, অটো ভাড়া দিতে হয়েছে, চাঁদা দিতে হয়েছে, বিভিন্ন জায়গায় মানুষকে চা খাইতে ভাড়া দিতে হয়েছে, আজকেও তারা রাজপথে আছে। যারা এতদিন ছিল না তারা নাকি ফুলবাড়ির কর্ণধার হয়ে যায়, তারা ফুলবাড়ির নাকি অভিভাবক, তাদের নামে মামলা হয় না, ছোট ছোট ছেলেদের নামে মামলা হয়। এরা জেল খাটে, এদের বউয়ের বাড়ি বাচ্চার ফর্ম ফিল হয় না, কোন নেতা খবর নেয় না, এদের বাড়িতে ভাত নাই, চাল নাই, দাউলত নাই, এর মা অসুস্থ, ঔষধ আমাদের মতো মানুষকে কিনে দিতে হয়। এই নেতারা নাকি অভিভাবক ফুলবাড়ির? এরা ছিল কোথায়? সময় আসতেছে, জবাব দিবেন আপনারা। যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক হন, কর্মী হন, দল যদি আপনার মনে করেন, এদের জবাব দিবেন। আপনি ছিলেন কোথায়? এত ইফতার কোথা থেকে হচ্ছে? টাকা কি ওই আপনার আলাদিনের চেরাগের মতো আসতেছে নাকি? আসতে দেখলাম খাওয়া ইফতার মাহফিল হচ্ছে, এটা দেখি বসা দি, ওইটা দেখি খাওয়া দি, ওই গরু যেখানে বিক্রি করতো মেলা খাওয়া দি। তো যাক, অনেক কথা বললাম, সবাই আসতেছে। আপনারাই বিএনপির অভিভাবক, আপনারাই বিএনপির মালিক। নেতা যদি আপনার আদর্শে না হয়, সেই নেতার পিছনে যাবেন না। আমি একটু অনুরোধ করতেছি, আর কথা না বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সেই সঙ্গে আজকের এই তিন নম্বর কাজিয়াল ইউনিয়নের বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল সফল হোক, আল্লাহ মহান রব্বুল আলামিন দরবারে কবুল হোক, এই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।